কি ভাবছেন? টাইটেল দেখে হয়তো বুঝতেই পারছেন যে পাহাড়ে যাচ্ছি। অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন, তাহলে অনেক কিছুই বুঝতে পারবেন এবং জানতে পারবেন।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো খুব গরম পড়েছে আমাদের শিলিগুড়িতে। তো আজকে ভাবছিলাম যে আজকে পাহাড়ে কোথাও যাই, কিন্তু কোথায় যাব সেটা বুঝতে পারছি না। কিন্তু আমি ভাবলাম যে আজকে মিরিকের দিকে যে মঞ্জুখোলা রয়েছে সেখানে যাওয়ার প্ল্যানিং রয়েছে। আমি জানি না যে তার আগে আমার মুড চেঞ্জ হয়ে যেতে পারে কি না। তো আমি বেরোচ্ছি এখন। এই যে আমার সাথী দেখছেন, আমার স্কুটি, আমি স্কুটি নিয়ে বেরোই সব জায়গায়। তো এবং জলের বোতল নিয়ে নিয়েছি এবং গামছাও নিয়ে নিয়েছি। যদি কোনো জায়গায় নদী পাই, সেরকম যদি ঠান্ডা জল পাই তাহলে স্নানও করে নেবো। এবং আরও অনেকেই আসছে আমার সাথে জয়েন করবে। তো চলুন বেরোনো যাক।
যেহেতু যাব মঞ্জুখোলা, তাই আমি দাকাপুর দিয়ে একটি টি গার্ডেনের রাস্তা রয়েছে, শর্টকাট রাস্তা, সেই রাস্তা দিয়ে বেরিয়ে আমি শালবাড়ি পৌঁছাবো এবং শালবাড়ির থেকে আমি দুধিয়ার দিকে যাব। গাড়ি ধুড়া ক্রস করে আমি দুধিয়া রাস্তার দিকে যাব এবং দুধিয়া থেকে আমার যে মঞ্জুখোলা রাস্তাটি রয়েছে সেটা অতি সহজে সেখানে আমি পৌঁছতে পারবো। তাই আমি দেরি না করে স্কুটি নিয়ে বেরিয়ে পড়লাম এবং আপনাদেরকে রাস্তার যে ডিটেলসটা সেখানে শেয়ার করে দিচ্ছি। অবশ্যই ভিডিওটা দেখবেন, তাহলে মঞ্জুখোলা যেতে আর আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। শিমুলবাড়ির রাস্তা দিয়ে সোজা চলে আসবেন এবং ডান দিকে দেখতে পারবেন কার্শিয়াং যাওয়া যায় এবং সিধা যে রোডটি চলে যায় সেটি মিরিক যায়। তো আপনারা ডান দিকটা অ্যাভয়েড করে চলবেন, আপনি সিধা চলে যাবেন মিরিকের রাস্তায়। তো দুধিয়া পৌঁছে গেলাম। দুধিয়া পৌঁছে আপনাকে এই রাস্তায় মানে একদম নাক বরাবর আপনাকে সোজাই যেতে হবে এবং সোজা যাওয়ার ঠিক 12 কিলোমিটার আগেই আপনার মঞ্জুখোলার রাস্তা পড়বে।
কত লোক, এদিকে অত নেই।
দুধিয়ার এই ব্রিজ থেকে মঞ্জুখোলা পৌঁছাতে খুব বেশি হলে 20 থেকে 25 মিনিট সময় লাগবে।
দেখুন, মঞ্জুখোলা রাস্তাটা খুবই কমপ্লিকেটেড, মানে বোঝা যায় না যে মঞ্জুখোলার রাস্তাটা কোথায়। রাস্তাটা হচ্ছে যে মিরিক যে যাবেন, মিরিক যাওয়ার ডান দিকে পড়বে। এই দেখুন, এই যে গাড়িটি দাঁড়িয়ে আছে, ডান দিকে যে রাস্তাটা, সে ডান দিক দিয়ে নিচে একদম ঢালু আছে, ঢালু নিচে আছে মঞ্জু পার্ক, মানে ওটাকে বলে মঞ্জু পার্ক, কিন্তু মঞ্জুখোলা নামে বেশি চেনে সবাই। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে বোর্ড রয়েছে এখানে আপনার রাস্তার সাইডে, এই দেখুন রাস্তা, এই রাস্তার ডান দিকে রয়েছে এই বোর্ডটি, মানে মিরিক যেতে 12 কিলোমিটারের আগে ডান দিকে পড়বে মঞ্জু পার্ক। দেখতে পাচ্ছেন এদিকে সিধে চলে গেল হচ্ছে মিরিক, আর এদিকে চলে গেল মঞ্জুখোলা পার্ক। ঠিক আপনারা এদিক দিয়ে আসবেন। দেখুন এখানে লেখাও আছে মঞ্জু পার্ক, আরও বুঝতে সুবিধা হবে আপনাদের। তো দেখলেন বন্ধুরা মঞ্জুখোলা কীভাবে রাস্তাটা যাতে না ভুলেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এবার আমি স্কুটি নিয়ে আবার মঞ্জুখোলার দিকে যাব। এই রাস্তা ধরে, এই যে দেখুন এই যে টার্নিংটা, এই যে দোকানটা, এই রাস্তা ধরে নিচে 1.20 কিলোমিটারের মধ্যে আপনারা সেই মঞ্জুখোলা পার্কটিতে পৌঁছে যাবেন। আমি রাস্তাটা দেখিয়ে দেবো, শেয়ার করে দেবো আপনাদের সাথে এই ভিডিওতে, ঠিক আছে? তো চলুন মঞ্জুখোলা যাওয়া যাক। এই ঢালু দিয়ে নামার পরে রাইটে যে টার্নটা হবে, সেই রাইট টার্নে রয়েছে মঞ্জুখোলা রাস্তা। রাস্তাটা একটু খারাপ আছে, খুব সাবধানে নামতে হবে। একদম সোজা নেমে যেতে হবে। তো টিকিট কাউন্টারে কেউ নেই, তো আগে যাই। গাড়িটাও রাখতে হবে, আশেপাশে কোথাও পার্কিং করতে হবে। তো মঞ্জুখোলার গেটের সামনে চলে এসেছি। তো এই দেখুন টিকিট কাউন্টার, এখন কেউ নেই টিকিট কাউন্টারে, তো মনে হয় না এখন টিকিট কাটে। এবং গাড়িটা দেখেছেন, আমি এখানে পার্ক করে দিয়েছি গাড়ির সামনে। তো এখন যাব মঞ্জুখোলার গেটে। ঠান্ডার দিনে খুব ভিড় থাকে এই মঞ্জুখোলাতে, তো এখন এসেছি গরমকালে। ये पानी का एकदम पूरा अच्छा होता है क्या? पीने लायक पानी है क्या पूरा?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই জন্য জল ভরছে সবাই এখানে। এখানে জলের খুব ক্রাইসিস হিলে। তো নেমে গেলাম পার্কে। দেখুন রাস্তা কি সুন্দর, ছোট্ট একটি ঝিল আছে, জল নেই এখানে। দেখুন কি সুন্দর ফুল ফুটেছে, দারুণ লাগছে।
মানে মঞ্জুখোলা ঢুকতেই প্রথমে এরকম একটা মানে ফুলের ইসে পাবেন, গার্ডেন পাবেন ছোট্ট, এই বসার জায়গা রয়েছে এখানে। শীতের দিনে কিন্তু আরও বেশি ফুল থাকে, এখন একটু ফুল কমই রয়েছে। তো এখানে কিন্তু মানে বাদবাকি শিলিগুড়ির থেকে টেম্পারেচার কিন্তু একদম কমই রয়েছে এখানে, মানে ঠান্ডা রয়েছে, শীতল পরিবেশ বলতে পারেন যাকে। তো একটু এগিয়ে যাব আমরা এই সাইডে, দেখি। আমি তো ভাবছিলাম স্নান করব, সেই টাইপের জল রয়েছে কিনা দেখতে হবে। এখানে জল পরিমাণ খুবই কম, দেখুন এদিকে জল থাকে, তো এখন জল নেই এখানে, কিন্তু যতটুকু জল রয়েছে পরিষ্কার জল। দেখুন এখানে ফুলের গাছ রয়েছে, কি সুন্দর, কি সুন্দর জল। দেখুন পরিবেশটি দেখুন কি সুন্দর, চারোদিকে যেমন সবুজ সবুজ। পরিবেশটা জাস্ট ওয়াও, দারুণ পরিবেশ এখানে। ঠান্ডার সময় না এসব জায়গায় পুরো জল দিয়ে ভর্তি থাকে, দেখুন এসব জায়গা পুরো জল দিয়ে ভর্তি থাকে। এবং এখানে তো রীতিমতো সবাই স্নান করে। বর্ষাকালে অবশ্য জল আসবে যখন, তখন সবাই স্নান করবে এই জায়গায়। এবং এই জায়গাটা খুব সুন্দর ফটো তোলা যায়, এই যে বৃষ্টি রয়েছে ছোট, খুব সুন্দর ফটো তোলা যায়। এবং এটি পিকনিক স্পট নামেও মানে খ্যাত, এখানে অনেকে পিকনিক করতে আসে শিলিগুড়ি থেকে, শিলিগুড়ি থেকে সামনেও হয় জায়গাটি। দেখুন এখানে আরেকটি ব্রিজ আছে, কিন্তু খুব ঠান্ডা পরিবেশ। দেখুন ওখানে কিছু লোক পিকনিক করছে, ওই দেখুন কিছু লোক পিকনিক করছে সেখানে। সামনে একটি মন্দির রয়েছে, শিব মন্দির রয়েছে। এই দেখুন এখানে নিচে নেমে এই সাইডেও যাওয়া যায় এবং এদিক দিয়ে এই সাইডেও যেতে পারবেন আপনারা। তো চলুন আমরা ঘুরে যাই।
আমরা একটু উপরের দিকে যাব, যেখানে ছোট্ট একটি পার্ক রয়েছে, সেই পার্কটি আপনাদেরকে দেখাবো ঘুরে। দেখুন, এখানে কিন্তু ডাস্টবিন রয়েছে, প্রত্যেকটা বসার জায়গার সামনে ডাস্টবিন রয়েছে, যাতে ময়লা না হয়, এদিক ওদিক না ছিটে থাকে ময়লা। দেখুন, এটি খুব সুন্দর বসার জায়গা, কাঠের রয়েছে। সংরক্ষণের অভাব তা এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে। এরকম একটি লোহার ছাতা রয়েছে, ছাতা দেওয়া ঘর, খুব সুন্দর আছে ঘরটি, কিন্তু ওই সংরক্ষণের অভাব। আমাদের পাহাড়ে বেশিরভাগ জায়গায় সংরক্ষণের অভাবের জন্যই অনেক কিছু জায়গা রয়েছে যেগুলো খারাপ পড়ে রয়েছে, খারাপ হয়ে পড়ে রয়েছে, অকেজো হয়ে পড়ে রয়েছে। এটি সবসময় বন্ধই থাকে। এটি যে কি, এটা আমি আজ পর্যন্ত বুঝতে পারলাম না। সে 2 বছর ধরে দেখে যাচ্ছি এটা বন্ধ। এই দেখুন, হাতির ডিজাইনে বানানো এগুলো, আর্টিফিশিয়াল। এই দেখুন, এটি কি আমি আজ পর্যন্ত বুঝতেই পারলাম না, আপনাদেরকে কি বলবো এটা। এই যে দেখুন পার্ক, মঞ্জু পার্ক বলে। দেখুন বাচ্চাদের পার্ক, ছোট পার্ক রয়েছে। এটা সাইকেল পড়ে রয়েছে দেখুন। আর একটু আগে আর একটা বসার জায়গা রয়েছে, আর একটু উপরে যাব। এখানে এসে কিন্তু আপনাদের মজা লাগবে। যদি আপনাদের সাথে ফ্যামিলি নিয়ে আসতে চান তাহলে খাবার দাবার অবশ্যই ক্যারি করে নিয়ে আসবেন। এখানে কিন্তু সেরকম দোকান নেই, আপনি কিন্তু খাওয়া দাওয়ার একটু এখানে ক্রাইসিসই রয়েছে। মোমো পাওয়া যায় কিন্তু সেখানে এখানকার মোমোটা অতটা ভালো নয়। দেখুন ছোটা ভীম। যেতে যেতে পথে অনেক রকম স্ট্যাচু দেওয়া রয়েছে এবং এরকম ঘর অনেক দেখতে পাবেন এখানে বসার। দেখুন ক্যাঙ্গারুর ডাস্টবিন দিয়েছে এবং ময়লাও রয়েছে পাশেই। দেখুন ময়লা কীভাবে ফেলে রেখেছে এখানে। জায়গাটি সুন্দর আছে, যদি আমরা সবাই মিলে যত্ন নেওয়া শুরু করি জায়গাটির। শুধু সরকারকে দোষ দিয়ে তো লাভ নেই, আমরা যদি নিজেরাই দায়িত্বশীল হই তাহলে হয়তো এইসব জায়গা আরও ভালো থাকবে। দেখুন ওই পার্কের ওই সাইডে রয়েছে একটি অংশ এবং এখানে রয়েছে আরেকটি অংশ। খুব সুন্দর কিন্তু।
খুব সুন্দর ঠান্ডা হাওয়া বইছে এখানে। আরও উপরে যাওয়া যায়, কিন্তু এটার একটা বাউন্ডারি রয়েছে, সে বাউন্ডারির ওই পারে যেতে গেলে হয়তো সেখানে সেরকম কিছু আর দেখতে পাবেন না। দেখি আর একটু উপরে যাওয়া যাক। রাস্তার শেষ নেই বন্ধুরা, রাস্তার পর রাস্তা। এই রাস্তাটি শেষ হয়ে গেল এখানে। এটা হচ্ছে রাস্তাটির বাউন্ডারি এবং এদিকে এখানে একটা কটেজ রয়েছে থাকার জন্য। তো এই হচ্ছে মঞ্জুখোলা, খুব ছোটোর মধ্যে খুব সুন্দর। বন্ধুরা এইটুকুই হচ্ছে মঞ্জুখোলা, খুব সুন্দর এবং ছোটোর মধ্যে খুব ভালোই লাগছে। বাচ্চাদের জন্য খুবই ভালো জায়গা এটা, এবং আপনারা যদি ফ্যামিলি নিয়ে আসেন তাহলেও খুব ভালো জায়গা এটা আপনাদের জন্য। কাপলরা যদি আসতে পারেন আরও ভালো জায়গা। এবং এই সময় কেউ থাকে না এখানে, এই পার্কে টিকিট কাউন্টারও নেই, টিকিট রয়েছে কিন্তু টিকিট কাউন্টারে লোকই নেই। এবং ঠান্ডার দিনে কিন্তু টিকিট কেটে ঢুকতে হবে। ঠান্ডার দিনে টিকিটের প্রাইস হচ্ছে 30 টাকা এবং পার্কিংয়ের জন্য 10 টাকা আপনাকে দিতে হবে মাথা পিছু।
शुभम।
उसका नाम? तुम्हारा नाम?
सोहेल।
सोहेल। सोहेल क्या?
गोले।
सोहेल गोले।
राय।
तुम्हारा? शुभम राय। कौन से क्लास में पढ़ते हो?
3।
3 में पढ़ते हो?
1।
1 में पढ़ते हो? अच्छा, क्या पढ़ते हो अभी? 1 2 क्या पोएम पढ़ते हो?
हाँ, पोएम।
पोएम पढ़ते हो? अच्छा, खाना पीना हो गया? दोनों का हो गया? क्या खाया आज?
दाल।
और?
दाल, भात,
और
मासु।
मासू? अच्छा अच्छा अच्छा, ठीक है। और ऐसे पढ़ाई वढ़ाई अभी चल रहा है ना? अभी कहाँ पे पढ़ाई चल रहा है तुम लोगों का? स्कूल कहाँ पे है?
Final academy.
कहाँ पे है ये?
फाइनल चौडिनी।
कहाँ पे है? किधर से, इधर से कहाँ जा, कितना दूर है? बहुत दूर है क्या?
हाँ, थोड़ा
थोड़ा सा दूर है ना। कैसे जाते हो, साइकिल से या फिर पैदल, कैसे जाते हो?
ओ
गाड़ी से?
हाँ, गाड़ी से।
गाड़ी से जाते हो। अच्छा अच्छा। तो अभी यहाँ पे तुम लोग कहाँ पे नहाते हो? घर पे?
हाँ,
घर पे नहाने का क्या है, बाथरूम है या ऐसे खोला से पानी आता है?
बाथरूम
बाथरूम है। अच्छा, हम लोग को तो यहीं अच्छा लगता है। ऐसा पानी होगा तो अच्छा लगेगा ना, साफ पानी है ना यहाँ पे, थोड़ा सा है पानी। अच्छा, पानी कहाँ से आता है पीने का? पाइप से? पाइप से आता है,
कल से भी आता है।
कल से भी आता है, पाइप से भी आता है। तो पढ़ाई वढ़ाई अच्छा से करना, ठीक है? चलो।
তো দুজন বাচ্চাকে পেলাম, এর সাথে কথা বললাম, আপনাদেরকেও দেখালাম। এরা খুব সুইট দেখতে। একজনের নাম শুভম গোলে, শুভম Shubham রায়, আরেকজনের নাম क्या নাম है?
Rai Rai Rai.
সোহেল গোলে। খুব ভালো, খুব ভালো লাগলো এদের সাথে কথা বলে, এবং এরা খুব সুন্দরভাবে কথা বললো। এরা বললো স্কুলে পড়ে, এবং দেখুন সাইকেল নিয়ে আসে। সাইকেল কিসকা है? तुम्हारा है?
मेरा है।
अच्छा, साइकिल तुम्हारा है। साइकिल बहुत स्वीट है, अच्छा है देखने में। ठीक है, बाद में मिलेंगे, ठीक है, টাটা। দেখুন দাদা বৌদি এবং ভাস্তা, এরা বলেছিলাম এরা জয়েন্ট হয়ে যাবে আমাদের সাথে, এরা চলে এসছে। তো একটু এখানে এনজয় করে আমরা দুধিয়ার দিকে বেরোবো। দেখুন এই সামনে জেনারেটর রয়েছে, এই পাইপটা দিয়ে কিন্তু উপরে এই জেনারেটরের মাধ্যমে জলটা যাবে এবং এই জলটাই বাড়ি বাড়ি নিয়ে যাওয়া হবে। তো জলের এখানে খুব ক্রাইসিস রয়েছে শিলিগুড়িতে, কিন্তু এইরকম ক্রাইসিস নেই, কিন্তু ক্রাইসিস শিলিগুড়িতেও রয়েছে। তো এই যে জলের কষ্ট, এই পাহাড়ি এলাকায় জলের খুব কষ্ট হয় এখানে। তো আবারও ফিরে যেতে হবে দুধিয়ার দিকে, এখান থেকে বেরিয়ে। মঞ্জুখোলার ভিডিওটা যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। তো এবার মঞ্জুখোলার থেকে বেরোতে হবে। অনেক এনজয় করলাম এখানে। ওই অল্প ঝর্ণার অল্প জল ছিল, সে জল দিয়ে একটু বসেছিলাম জলের ওখানে, খুব ভালোই লাগলো বেশ। তো এখন এখান থেকে বেরোতে হবে, বেরিয়ে দুধিয়ার দিকে যাব। মানে দুধিয়াতে যাওয়ার কারণ হচ্ছে যে দুধিয়াতে জল আছে, জল ভালো রয়েছে, সেখানে স্নান করা যাবে গরমের মধ্যে। এখন আমি স্নান করিনি, তার কারণ হচ্ছে এটাই যে কোনো একটা ভালো নদী, প্রাকৃতিক কোনো জায়গায় গিয়ে স্নান করব, মানে নদী, পুকুর বা ঝর্ণার জল। তো এখন তো সেরকম বৃষ্টিও নেই, তো সেরকম এখন জায়গা মানে খুব কমই রয়েছে। তো দুধিয়া এমন একটা জায়গা, সেখানে পাহাড়ের জল সব সময় পাওয়া যায়। তো এখন দুধিয়াতেই যাব। আর জায়গাগুলো কিন্তু অসম, মানে মঞ্জুখোলার জায়গাগুলো না খুব সুন্দর। দেখুন এখানে ফুল আর ফুল এবং সবুজ সবুজ। তো এখানেও অল্প জল রয়েছে, এখানে মুখ টুক ধুলাম। এবং ওইদিকেও একটু জলের এসেছিলো, ওইখানে যেখানে আমরা বসেছিলাম ওই জায়গাটা, ওই দেখুন একটা হরিণের এসে দেখতে পাচ্ছেন, ওই জায়গাটায় গিয়ে বসেছিলাম আমরা। তো এখন এখান থেকে বেরোবো। খুব সুন্দর জায়গা কিন্তু। তো দেখুন এখানে ছোট্ট একটি এই কলা পাতার একটা ফুলের গাছ হয় না, দেখুন একটা মোচার মতো হয়েছে, কিন্তু কলা গাছগুলো ছোট ছোট। দেখুন কলা গাছগুলো ছোট ছোট। এখন আমরা বেরোবো, বেরিয়ে দুধিয়াতে যাব, দুধিয়া থেকে স্নান করবো। এই দেখুন মঞ্জুখোলাতে একটি গাছ রয়েছে, যেটা আমি হাটে বাজারে প্রায় সময় দেখতে পারি যে এগুলো বিক্রি করে। এগুলো যে কী গাছ আমি আজ পর্যন্ত জানি না যেটা কী গাছ, কিন্তু এগুলো ওই যে চারাগুলো বা বিচিগুলো বিক্রি করা হয় বাজারে। পাইন গাছের মতনই লাগছে, কিন্তু এটা কী গাছ সেটাই বুঝতে পারছি না। দেখুন গোড়ালিটা আবার খেজুর গাছের মতো।
রনি, তুমি কি করতে আসছো এখানে?
আমি এখানে দেখতেছি এটা
ওগুলো কিন্তু লাগবে, হাতে লাগবে।
এটা কিন্তু গাছের মতন লাগতেছে, কিচ্ছু নাই।
মানে মঞ্জুখোলা থেকে বেরোবো বেরোবো করে আর বেরোতেই পারছিলাম না, এত এত সুন্দর পরিবেশ। তো যাই হোক, ফাইনালি বেরিয়ে পড়লাম এবং এটা যাওয়ার পথে যে পাহাড়ের দৃশ্যটা দেখলাম সেটা আমি ভিডিওর মাধ্যমে ক্যাপচার করলাম এবং আপনাদের সাথে শেয়ার করছি এটা। এবং ফাইনালি দুধিয়াও আমরা পৌঁছে গেলাম। দুধিয়া পৌঁছে দুধিয়া যে নিচে ব্রিজের নিচে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তা ধরেই কিন্তু এগোতে থাকলাম নদীর দিকে। এখানেও সে একই রকম পাহাড়ের দৃশ্য, মানে মন মুগ্ধ করার মতো বন্ধুরা। তো একটি ভালো নদী দেখে আমি দাঁড়িয়ে পড়লাম, নদীর সাইড দেখে দাঁড়িয়ে পড়লাম এবং জল খাওয়া শুরু করে দিলাম। তার কারণ এখন আমাকে সাঁতার কাটতে হবে নদীর মধ্যে। এবং সাথে সাথে ড্রেসটাও চেঞ্জ করে নিলাম, যেহেতু এবার নদীতে নামতেই হবে। এবং নদীর জল দেখে খুবই ভালো লাগছিল, খুব পরিষ্কার জল। আমিও সাজেস্ট করবো আপনাদের, যারা আপনারা নদীতে চান করতে পছন্দ করেন তারা অতি অবশ্যই এই দুধিয়া নদীতে আসবেন। এখানে রোগটোকের কোনো বালাই ছিল না, তার জন্য মন খুলে প্রাণ খুলে স্নান করছিলাম। এবং যাই হোক, মানে চান করে যা মজা লাগলো, মানে আপনারা যদি না যান এই জায়গাটায় তাহলে আপনারা কখনোই বুঝতে পারবেন না যে এই স্নানের যে কি মজা। তো ফাইনালি স্নানও হয়ে গেল আমার। তো এখন গামছা নিয়ে এসেছিলাম, আমি আপনাদেরকে বলেছিলাম আগে যে গামছা নিয়ে এসেছিলাম, এবং গামছা দিয়ে পুরো শরীরটা মুছে দিয়েছি। এবং এখন জামা কাপড় পরে ফাইনালি বেরিয়ে যাব বাড়ির দিকে।
বন্ধুরা, স্নান হয়ে গেল, এখন বাড়ির উদ্দেশ্যে হয়তো রওনা দেবো রেডি রেডি হয়ে। তো ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। এবং এই দুধিয়ার যে এই জলে অবশ্যই স্নান করতে আসবেন, বেশি জল নেই এখানে, কোনো রকম রিস্ক নেই। তো অবশ্যই আসবেন দুধিয়ার এই জলে স্নান করতে। স্নান টান হলো, আজকের মতো ব্লগটি আমি এখানে শেষ করছি, তার কারণ অনেক লং হয়ে গেল ব্লগটি। তো যেহেতু স্নান করলাম এই জন্য একটু টাইম চলে গেল এখানে। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমার যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.